বাগদাদ শরীফের একজন নেককার মহিলা ছিল। ওই মহিলাটা আবেদা, সালেহা, তাহেরা, তৈয়বা, জাহেদা, মুমিনা ছিল, নেককার আবেদা ছিল। যদিও ওই মহিলাটা আবেদা মহিলা ছিল, ওই মহিলাটার একটা পুত্র সন্তান ছিল। ওই পুত্র সন্তানটা আবেদ ছিল না, নাফরমান ছিল, বদকার ছিল। চিৎকার মেরে বলি নাউজুবিল্লাহ। আপনারা কি আমার কথা বুঝতে পারতেছেন? জোরে বলুন, বুঝতে পারতেছেন? একটু গভীর মনোযোগ দেন। মহিলাটা আবেদা ছিল, কিন্তু মহিলাটার একটা সন্তান ছিল, আবেদ ছিল না, নেককার ছিল না। এমন কোনো পাপ কাজ নাই ওই সন্তানটা করতো না। সন্তান যখন পাপ কাজ করত, মা জননী সন্তানকে ডেকে এনে বোঝাইতো, বাবা দেখো এই পাপ কাজটা তুমি কইরো না, এই পাপ কাজটা যদি করো কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কোর্টের আসামি হই। মা সন্তানকে বোঝাইতো, সন্তান মার কথা কর্ণপাত করতো না, বুঝতো না। সন্তান পাপ করতে লাগলো, করতে লাগলো। একদিন রাত্রে বেলায় ওই সন্তানটা কি করলেন, একটা বিধবা মহিলার ঘরের দরজার মধ্যে গিয়ে দরজার মধ্যে ঠোকা দিলেন। ওই বিধবা স্বামীহারা মহিলাটার তিনটা সন্তান ছিল। এই তিনটা সন্তান নিয়ে মহিলাটা অনাহারে দিন কাটাচ্ছে, কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে। ওই মহিলার দরজার মধ্যে যখন ওই পাপিষ্ঠ ছেলেটা টোকা দিল, মহিলাটা ঘরের দরজাটা খুলল। মহিলাটা যখন ঘরের দরজাটা খুলল, ওই পাপিষ্ঠ ছেলেটা কি করলেন, দরজাটা খোলার সঙ্গে সঙ্গে ঘরের ভিতরে প্রবেশ করলেন। যেই মাত্র ঘরের ভিতরে প্রবেশ করলেন, ঘরের ভিতরে প্রবেশ করার পরে ওই পাপিষ্ঠ ছেলেটা মহিলাকে কুপ্রস্তাব দিলেন। নাউজুবিল্লাহ বলবেন না, কুপ্রস্তাব দিলেন, খারাপ প্রস্তাব। একটু গভীর মনোযোগ। আর এদিকটা মা জননী কি করেন, সন্তানকে যখন বোঝাইছে সন্তান বোঝ মানে নাই। মা জননী একটা ডায়েরি নিলেন, সন্তান যেদিন যেই গুণাটা করতেছে ডায়েরির মধ্যে লিখে রাখতেছে মা জননী। মা জননী এত বোঝানোর পরেও সন্তান বোঝে নাই। মা তো আবেদা, প্রতিদিন যে গুণাগুলি সন্তান করতেছেন এই গুণাগুলি মা ডায়েরির মধ্যে লিপিবদ্ধ করতেছেন, লিখতেছেন।
ওই গভীর রজনীতে যখন পাপিষ্ঠ ছেলেটা বিধবা মহিলার ঘরের মধ্যে প্রবেশ করলেন, প্রবেশ করার পরে কুপ্রস্তাব দিলেন। ওই মহিলাটা দুইটা চোখের পানি জোর জোর করে ছেড়ে দিলেন। ডাক দিয়ে বলেন, যুবক, আজকে কয়েকদিন হয়ে গেল আমার সন্তানেরা ঠিক মতো খাবার খাইতে পারে নাই, শুধু অভাব আর অভাব। আমি মনে করছিলাম তুমি আমার ঘরের মধ্যে প্রবেশ করেছো, কিছু দিয়ে আমাকে সাহায্য করবা। সাহায্য তো তুমি করলাই না, বরঞ্চ খারাপ প্রস্তাব দিলাম। ওই মহিলাটা বলতেছেন, যুবক, একটা কাজ করো, তুমি এখান থেকে চলে যাও, তুমি আমাকে কিছু দিতে হবে না, আমি তোমার সাথে খারাপ কাজ করতে রাজি না। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। মহিলাটা যখন এই কথা বললেন, ওই পাপিষ্ঠ ছেলেটা তো মহিলার কথার কর্ণপাত করলেন না, কারণ মার কথাই শোনে না। তার ভিতরে শয়তান বাসা বেঁধে ফেলেছে। ওই পাপিষ্ঠ ছেলেটা জোরপূর্বক মহিলাকে যখন ধরতে গেলেন, মহিলা দুইটা চোখের পানি জোর জোর কইরা সাইরা বলতেছেন, যুবক, ও যুবক, এই গভীর রজনীতে সকল মানুষ ঘুমিয়ে আছে, যদি তুমি আমার সাথে খারাপ কাজ করো, যদি দুনিয়ার কোনো মানুষ দেখবে না, একজন দেখবে, তিনার নাম কে? জোরে বলুন কে? আল্লাহ তো দেখবে তুমি যে আমার কাছে সাথে খারাপ কাজ করতেছ। ওই মহিলাটা কান্দে আর পাপিষ্ঠ যুবকটাকে বুঝাইতেছে, পাপিষ্ঠ যুবক তো আর বোঝে নাই। ওই মহিলা আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ গো, এই কঠিন মুসিবতের সময় দুনিয়ার কোনো মানুষ যদি আমাকে সাহায্য না করে, তুমি মাওলা আমাকে সাহায্য করো। এই বলে মহিলা কান্দে আর ওই ছেলেটাকে বোঝাইতেছে। ছেলেটাকে যখন মহিলা বোঝ দিতেছেন, আল্লাহর কুদরত বোঝা যায় না, ওই ছেলেটার ভিতরে আমার আল্লাহ হেদায়েতের বাতি জ্বালায়া দিয়েছেন। আল্লাহু আকবার বলে মহিলার ডাক আল্লাহ কবুল করে ফেললেন। ওই ছেলেটার ভিতরে আমার আল্লাহ হেদায়েতের আলো জ্বালায়া দিলেন। চিৎকার মেরে বলি সুবহান। মহিলার কান্না দেখে আল্লাহ হেদায়েতের বাতি জ্বালাইছে। হেদায়েতের বাতি যখন জ্বালায় দিছে, ওই পাপিষ্ঠ ছেলেটা মহিলাকে ছেড়ে দিলেন। ছেড়ে দিয়ে দুইটা পায়ের মধ্যে পড়ে গেলেন। বললেন, বোন, আমি যা করেছি অন্যায় করেছি, ভুল করেছি, আমার জন্য তুমি দোয়া কইরো, আমাকে ক্ষমা করে দিও, আর পারলে এই পাপিষ্ঠটার জন্য তোমার সন্তানদেরকে নিয়ে একটু দোয়া কইরো। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। ছেলেটার কাছে যে অর্থগুলি ছিলেন এই এতিম বাচ্চাগুলিকে দিয়ে বাড়ির মধ্যে চলে গেলেন। বাড়ির মধ্যে যখন ওই ছেলেটা চলে গেলেন, চলে যাওয়ার পরে ওই মা যেই দিন যে গুনাহটা করতো, মা ডায়েরির মধ্যে লিপিবদ্ধ করে রাখতেন, লিখে রাখতেন। ওই ছেলেটা ওই ডায়েরিটা গিয়ে এইভাবে খুললেন। ডায়েরিটা যখন খুললেন, দেখলেন আল্লাহর কুদরত বোঝা যায় না, ডায়েরির মধ্যে একটা লেখাও নাই। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। যে গুণাগুলি ডায়েরির মধ্যে মা জননী লিখেছিলেন, এই ডায়েরির মধ্যে একটা গুনার কথা লেখা নাই। মা জননীর কাছে বিস্তারিত কথা খুলে বললেন। মাও দুইটা চোখের পানি ঝর্ণার মতন ছেড়ে দিলেন। মাও সন্তানের জন্য দোয়া করলেন। সন্তান ডাক দিয়ে বলেন, মা, আমি আল্লাহর দরবারে তওবা করেছি, এখন আমি আল্লাহর দরবারে 2 রাকাত নামাজ পড়ব। মা আপনি দোয়া করেন, এই নামাজে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে বিদায় করে দেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। যুবকটা তওবা করে আল্লাহর দরবারে নামাজরত অবস্থায় যখন সেজদায় গেলেন, আল্লাহর কুদরত বোঝা যায় না, সেজদার মধ্যে মালাকুল মউত হাজির হয়ে তার জানটা কেড়ে নিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আবার মুসলমান বাবা ভাইরা, আপনারাই বলুন, গুনাহের জন্য আল্লাহর দরবারে তাওবা করলে আল্লাহ গুনাহ মাফ করতে পারে কি পারে না? জোরে বলুন, পারে কি পারে না? এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? এই জন্য নিজেদের গুনাহের জন্য আল্লাহর দরবারে খালেস তওবা করবেন। আল্লাহর দরবারে যদি তওবার মতন তওবা করতে পারেন, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন গফফার, ক্ষমাশীল, রহমান, রাহিম, এই নামগুলির ওসিলা আল্লাহ ক্ষমা করে দিবেন। একটু চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে খালেস তওবা করার সেই তৌফিক দান করুক। আমরা সকলে বলি আমিন।